মিয়ানমারের পণ্যের সমাহার নিয়ে রাখাইনদের পরিচালিত কক্সবাজারের বার্মিজ মার্কেট একটা সময় বেশ জনপ্রিয় ছিল। অভিযোগ, বাঙালি ব্যবসায়ীদের সংখ্যাধিক্যের কারণে কমে গেছে রাখাইনদের দোকানপাট। এতে জৌলুস হারাতে বসেছে ঐতিহ্যবাহী মার্কেট।
কক্সবাজার শহরের প্রধান সড়কে বার্মিজ মার্কেট এলাকা, যেখানে গড়ে উঠেছে মিয়ানমারের উৎপাদিত পণ্য সামগ্রীর ২৪টি মার্কেট, যাতে স্থান পেয়েছে অন্তত ৩৫০ দোকান। এসব দোকানে বার্মার তৈরি জিনিস ছাড়াও রাখাইনদের উৎপাদিত পণ্য বিক্রি হয়, মিলছে অন্যান্য দেশের পণ্য। শুরু থেকে একটা সময় পর্যন্ত এসব মার্কেটের দোকান মালিক ও কর্মচারীরা ছিলেন রাখাইন সম্প্রদায়ের। বর্তমানে ৫ শতাধিক রাখাইন তরুণী ও নারী এসব দোকানে কর্মরত। ফলে এসব মার্কেটের পণ্যের দাম ও মান নিয়ে রয়েছে কিছুটা অসন্তোষ।
মালগুলো ভালো অরিজিনাল, সেজন্য আসি, অথবা অরিজিনাল বলে বার্মিজ মাল দেয় না, বাংলা মালগুলো দিয়ে দেয়, সেজন্য বার্মিজ মার্কেটে আসা।
এদিকে রাখাইন ব্যবসায়ীদের অভিযোগ, নামে বেনামে সৈকতের আশপাশ সহ বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে বার্মিজ পণ্যের অসংখ্য দোকানপাট।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
শাল, থ্রি পিস, বিছনা চাদর, জুতো থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে।
ব্যবসা তো আগের মতো হইতেছে না, এখন ব্যবসা নেই।
রাখাইনদের ঐতিহ্যবাহী এই ব্যবসা এখন অনেকটাই চলে গেছে বাঙালিদের দখলে।
লাভবান ব্যবসা মনে করে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ব্যবসা যখন শুরু করে দিল, তখন আস্তে আস্তে এই রাখাইনদের সাথে বাঙালিরাও ব্যবসা শুরু করে দিল।
সরকারের কাছে আবেদন করছিলাম বার্মিজ মার্কেট নিয়ে একটা বিশাল একটা তোরণ বা গেট স্থায়ীভাবে করার জন্য, একটু বিরতি রেস্টের জন্য, যেমন একটা যাত্রী ছাউনি।
মার্কেটের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রণোদনার দাবি ব্যবসায়ীদের।
এখন ওদের জায়গাটা দখল করে নিয়েছে আমাদের স্থানীয় কিছু ব্যবসায়ী, বিভিন্ন কক্সবাজার এবং কক্সবাজারের বাইরের ব্যবসায়ীরা। কিন্তু মূলত এখানকার উৎপাদিত পণ্য না, এটা মায়ানমার থেকে আনছে, কিছুটা চট্টগ্রাম থেকে নিয়ে আসছে। সরকার যদি চায়, এদের যে বিশাল একটা জনগোষ্ঠী, এটা আমাদের জন্য একটা ব্র্যান্ড হতে পারে।
সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতায় কক্সবাজার বার্মিজ মার্কেট তার হারানো ঐতিহ্যে ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা পর্যটক সহ সংশ্লিষ্টদের। DBC news desk.